মারুফা আক্তারের দুর্দান্ত ইনসুইং ডেলিভারিতে মুগ্ধ লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কান এই কিংবদন্তির মতে সেটি এখন পর্যন্ত বিশ্বকাপের সেরা ডেলিভারি। দুই হাজার পঁচিশের নারী ওডিআই বিশ্বকাপে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটের জয়ের ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দুতে পেসার মারুফা আক্তার। তার এক ইনসুইং ডেলিভারি মুগ্ধ করেছে cricket বিশ্বকে, এমনকি প্রশংসা করতে ভুলেননি কিংবদন্তি লাসিথ মালিঙ্গাও। কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে দারুণ শুরু করে বাংলাদেশ নারী দল। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বে জয় আসে একশো তেরো বল হাতে রেখেই। ইনিংসের প্রথম ওভারেই পাকিস্তানের দুই ব্যাটার উমাইয়া সুহেল আর সিদ্রা আমিনকে টানা দুই বলে বোল্ড করেন মারুফা। সাত ওভারে একত্রিশ রানে দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা পুরস্কার জিতেন তিনি। তার ইনসুইং ডেলিভারি ভিডিও প্রকাশ করেছে আইসিসি, যেখানে ভারতের সাবেক অধিনায়ক মিতালি রাজ বলেন, শুধু সুইং করলেই হবে না, নিয়মিত সঠিক লাইন লেন্থে বল করলেই আসে সাফল্য। মারুফা সেটি দেখিয়েছে। সেই ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করে প্রশংসা করেন শ্রীলঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গা। তার ভাষায় নিখুঁত স্কিল, দুর্দান্ত নিয়ন্ত্রণ, এখন পর্যন্ত বিশ্বকাপের সেরা ডেলিভারি। ওডিআই বিশ্বকাপে এবারই প্রথম খেলছেন মারুফা আক্তার। তবে দুই হাজার তেইশ ও চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে নজর কেড়েছিলেন তিনি। আর এবার বিশ্বকাপের শুরুতেই কিংবদন্তিদের প্রশংসা কুড়িয়েছেন মারুফা। ম্যাচ শেষে আবেগঘন প্রতিক্রিয়ায় মারুফা আক্তার জানালেন, সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা তার মায়ের দোয়া। তিনি বলেন, ম্যাচের আগে আমি আমার মাকে ভিডিও কল দেই। মা সবসময় সূরা পড়েন, আমার জন্য দোয়া করেন। মায়ের দোয়াই সন্তানের সর্বোচ্চ কল্যাণ। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত bowling য়ের পেছনে ছিল সেই মায়ের দোয়া আর মারুফার কঠোর পরিশ্রম। cricket বিশ্বের প্রশংসা কুড়িয়ে বাংলাদেশের এই তরুণী পেসার একদিন বিশ্বসেরাদের কাতারেও উঠে আসবেন, এমন প্রত্যাশা সবারই। Rowshan Monir, ultimate sports.